বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সিসিইউ-তে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। মেডিকেল বোর্ড ও দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চলছে চিকিৎসা, জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. এদিকে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় শুক্রবার সারা দেশে বাদ জুমা বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে কথা জানান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। অভিযোগ করেন, কারাগারে থাকার সময় ফ্যাসিস্টের নীল নকশায় তাকে অসুস্থ বানানো হয়, বঞ্চিত করা হয় বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ থেকে। এ সময় দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক ছয় দিনের নতুন কর্মসূচি ঘোষণা করা হয় দলের পক্ষ থেকে, যেখানে প্রধান অতিথি হিসেবে যুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দীর্ঘদিন কারাগারে থাকার সময় ফ্যাসিস্টদের ভয়ঙ্কর নীল নকশায়, চক্রান্তে, ষড়যন্ত্রে তাকে অসুস্থ করা হয়েছে নানাভাবে। চিকিৎসা দেওয়া হয়নি, সুচিকিৎসা দেওয়া হয়নি। আগামীকাল জুম্মার নামাজের শেষে বিশেষ মোনাজাত করা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়।